আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। তো এই যে চোখটার অবস্থা খুব একটা ভালো নেই, তো আমি যেহেতু বড় রাবিং করছি না, তো চোখটা সেইভাবে লাল হয়নি, তবে চোখটা খুব ব্যথা এবং প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গেই ওষুধ দিয়ে রেখেছি, তো সেইভাবে একটা খুব একটা না হলেও তবু খুব না বাড়লেও ভুটুর মতন, তবে খুব একটা কম নয়। তো যাই হোক, আবারও একটা দিন শুরু করলাম। তো অনেকটা ভোরে উঠেছিলাম, উঠে আপনাদের দাদা ভাই বেরোলো, তো তারপরে আবার শুয়ে পড়েছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকে আমি কি করি না করি। তো এই যে সকালে উঠে আগে বিছানাটা গোছানো হয়ে গেছে, তো এবার ভুটু দাদাকে ব্রাশ করাবো, করিয়ে কি খাবে না খাবে খেতে দেবো। এই যে বন্ধুরা, বাচ্চার দুধ গরম হয়ে গেছে। এদিকে
আজ একটু ভাবছি মাংস করব, তো সেই জন্য আলুটা আগেই কেটে নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিচ্ছি, তা আস্তে আস্তে হতে থাক।
তো বন্ধুরা, আজকে সকালে দেরি হয়ে গেছে যেহেতু, তো সেরকমভাবে ব্রেকফাস্টে কিছু করতে পারিনি। তো আজকে সকালটা ছাতু মুড়ি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, সেগুলো ছাদে যাব মেলে দিয়ে আসতে। তো বন্ধুরা, ছাদে যাচ্ছি জামা কাপড় দিতে। তো প্রচণ্ড রোদ ছাদে, মানে দাঁড়ানোই যাচ্ছে না। কালকেও একই, তো ওই জন্য টুপিটা পরে নিয়েছি। আর ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসি। উফ, তো রোদ, কি বলবো। জামা কাপড়গুলো দিয়ে দিই। তো বন্ধুরা, ছাদে এসছি, একটা পার্সেল এসছে, তো উনি এসছেন, আমি আনতে যাচ্ছি পার্সেলটা। তো বন্ধুরা, জামা কাপড়গুলো সব দেওয়া হয়ে গেছে, আর এত গরম আর দাঁড়াতে পারছি না, তো নিচে যাই চলো। মানে গরমের চোটে চোখ টোখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, এতটাই রোদের তাপ। জামা কাপড়গুলো শুকিয়ে যাক। পার্সেলটা কি এসছে চলো দেখি। বন্ধুরা, এই যে বাটার রাখার একটা বক্স অর্ডার করেছিলাম স্টিলের, তা এত ভালো এসছে, মিশো থেকে অর্ডার করেছিলাম। এই যে খুলে নি, খুলে তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন। এই যে দেখো কত সুন্দর এসছে, ওয়েট আছে। আর এই যে চামচ, চামচটা ধরবে না, এর মধ্যে আলাদা রাখতে হবে।
তো এই যে দেখেছো বক্সটা কতটা সুন্দর, এত সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে আমার।
তো বন্ধুরা, ভেন্ডি কেটে নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এই কটা ভেন্ডি নষ্ট হয়ে যাচ্ছিল, তো তাই জন্য আর সেদ্ধ দিলাম না। তো অল্প কটা ভাজা করে নিচ্ছি, ভুটুকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
তো বন্ধুরা এইদিকে ভেন্ডি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
আর এই যে এইদিকে নিম পাতা ভাজা করতে দিয়ে দিয়েছি। তো আমার যেহেতু বেগুনে অ্যালার্জি, তো তাই বেগুনটা স্কিপ করেছি। আর আজকে শুধু এই বেগুন ছাড়াই নুন হলুদ তেল দিয়ে ভাজা করছি। আর আপনারা চাইলে বেগুন দিয়েও করতে পারেন, আবার কুমড়ো দিয়েও করতে পারেন, ভালো লাগে খেতে। কিন্তু এইভাবে একদিন এমনিও খেয়ে দেখবেন, তেল দিয়ে ভাজতে হবে, সেটাও ভালো লাগে।
আর এই যে এইদিকে ভুটুর জন্য একটু ডাল সেদ্ধ বসিয়েছি, তো ডাল সেদ্ধটা হচ্ছে। মাংসটা ধুয়ে আমি সর্ষের তেল আর নুন দিয়ে মেখে রেখেছি, মাংসটা করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হোক, লাল লাল হয়ে ভাজা আসলে তারপরে চিকেনটা দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে ওই নুন আর সর্ষের তেল মাখানো চিকেনটা দিয়ে দেবো। তো একই সাথে বন্ধুরা টমেটো আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভাজা হোক, তারপরে মশলা দেব। তো এই যে বন্ধুরা চিকেনটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে বাটা মশলাটা দিয়ে দিয়েছি, এবার এটা মিক্সড করে নিই ভালো করে। গুঁড়ো মশলাগুলো একটু পরে দেবো। তো নিয়ে চিকেন থেকে এতটা জল বেরিয়েছে, জলটা শুকাক, শুকালে তারপরে একটু অল্প জল যখন কমে আসবে তখন গুঁড়ো মশলাটা দেব। মাংসটার জলটা অনেকটা শুকিয়ে এসছে, তো হালকা হালকা কষা মতন হয়ে এসছে। তো এবার ওই গুঁড়ো মশলার জলটা দিয়ে দেব। তো বন্ধুরা এইদিকে গুঁড়ো মশলা, এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো চিনির নিচে আছে, আর চিনি, নুন একবারে। আর নুন তো যেহেতু আগে মাখিয়ে দিয়েছি সেজন্য অল্প নুন দিয়েছি। এটাকে জল দিয়ে একটু গুলিয়ে রাখবো, তারপর দেবো। তো এই যে এবার এই যে গুঁড়ো মশলার জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো নেড়ে চেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা চিকেনটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখো। আজকে কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু হলুদ দিয়ে করছি, দিলেও খুবই সামান্য, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো না। তো আর একটু কষা হয়ে গেলে আলু দিয়ে দেবো। এই যে বন্ধুরা চিকেনে আলু দিয়ে দিয়েছি। আজকে খুব বেশি মশলায় করছি না, হালকা পাতলা করছি, পাতলা ঝোল করব, তো দেখতে থাকো। এই যে বন্ধুরা চিকেনটা একদম কষা হয়ে এসছে। এবার এই পাশে গরম জল বসিয়েছি, তো গরম জলটা হয়ে গেলে দিয়ে দেবো। তো এই যে চিকেনটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
এই যে চিকেনটায় জল দিয়ে দিয়েছি, তো এটা ফুটুক, ফুটতে থাকুক।
বন্ধুরা, এই যে ঝোলটা ফুটছে এবং অনেকটাই ফুটে এসছে, আলুও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার এই যে ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে সুইমিংয়ে চলে এসেছি। তো সুইমিংয়ে এখন টিচার্স ডে সেলিব্রেশন হবে, তো তারই জন্য সব প্রিপারেশান চলছে, সাজানো এবং কেক টেক আনা। তার আগে বাচ্চাদের কিছু ফটো সেশন হচ্ছে, তো এটা করছে। আর মায়েরা সব সাজাচ্ছে, উঠে গেছে, দেখতে পাচ্ছেন না বলে।
তো এই যে দুই মা ওপরে
তো বন্ধুরা, এই যে কেক এসছে, তো কেক দুটো খুব সুন্দর করে হয়েছিল। তো এখানে একটা স্যারের ওয়াইফই কেকটা বানিয়ে নিয়ে এসেছিল। তো সম্ভবত একটা স্ট্রবেরি ফ্লেভার আর একটা ম্যাঙ্গো ফ্লেভার। তো বাচ্চারা এইসব নিয়ে খুব এক্সাইটমেন্ট হয়েছিল যে কেকটা কাটবে কতক্ষণে। এবং এই যে স্যারদেরকে কেক দুটো দেখুন, অসাধারণ দেখতে হয়েছিল কেকগুলো, খেতেও খুব ভালো হয়েছিল। তো এই পিছনে সব গার্জেনরা দাঁড়িয়ে আছে, বাচ্চারা সামনে আর ওইদিকে টিচাররা। তো এবার ফাইনালি সব রেডি, কেক কাটিং হবে।
হয় কার জন্মদিনে পালন করা হয়? হ্যাঁ, সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন? কে ছিলেন? তৃতীয়।
ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি।
বাহ, তাহলে তার জন্মদিনেই টিচার্স ডে সেলিব্রেশন করা হয়, ঠিক আছে? উনি নিজেও একজন ভালো অধ্যাপক ছিলেন। তিনি আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়, দেশ এবং বিদেশের বহু বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেছেন। তার জন্মদিন 5 সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অগ্রণী সুইমিং ক্লাবের আমরা এখানে সমবেত হয়েছি সবাই মিলে এই টিচার্স ডে উদযাপন করব বলে। আজকে প্রথমেই আমাদের সকল শিক্ষক যারা আছেন তারা ঐক্যবদ্ধভাবে দুটো কেক কাটবেন। এই কেক কেটে আর তোমরা এখান থেকে বেলুন ফাটিয়ে আজকে শিক্ষক দিবস উদযাপন করা হবে আমাদের ক্লাবের পক্ষ থেকে, ঠিক আছে? একটু স্যারেদেরকে জায়গা দিয়ে দাও, স্যারেরা এসে একটু কাটুক, তোমরা এই পাশে চলে এসো।
তো এই যে এখানে সবাই মিলে একসাথে কেক কাটিং হচ্ছে। তো তার আগে এই যে লাইটটা ভুলে গেছিল এই এটা জ্বালাতে, ক্যান্ডেলটা, তো সেটা জ্বালিয়ে নিচ্ছে। আর এই যে তার সাথে এই যে আরেকবার করে সব স্যারেরা কেকটা কাটিং করে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে স্যারেদের। তো এরপর বাচ্চারাও খাওয়াবে স্যারকে এক এক করে। তো চলুন এবার ফাইনালি কেক কাটা কমপ্লিট। তো এরপর শুরু হবে এই কেকটা কেটে, মায়েদের দায়িত্ব, কেটে কেক বিতরণ শুরু হয়ে গেছে। এখান থেকেই সব বাচ্চারা খাবে।
তো বন্ধুরা, সুইমিংয়ে টিচার্স ডেতে আপনাদের যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আপনারা তো দেখলেন কত সুন্দরভাবে পালন হয়েছে, তো আমি আপনাদেরকে দেখাবো। আর চলে এসেছি, এবার যাব ওর বাড়ির পড়ার মিসের কাছে। তো ওর মিসের সেখানে টিচার্স ডে সেলিব্রেশন হবে, তো সেখানেই যাব। তো চলুন সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এই যে সুইমিং থেকে স্যাররা ওকে গিফট দিয়েছে, এই যে এটা প্যাকিং করা রয়েছে, কি আপনাদেরকে পরে দেখাবো। আর তার সাথে এই যে এটা একটা ডোনাট আর ডেয়ারি মিল্ক আর কেক ছিল, কেক কেটে ওরা খেয়েছে। তো এই গিফটগুলো খুব সুন্দর, যাই হোক ওর কাছে খুব যত্নের, তো খুশি হয়েছে। তো এবার বাড়ির মিসের কাছে যাই, তারপরে ও কি সেলিব্রেশন কীরকম কি হয় না হয় আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, যাওয়ার আগে একটু খিদে পেয়ে গেছিলো আমার আর ভুটুর, তো এখানে একটু মুড়ি মেখেছিলাম, তো এটাই খেয়েছি আমরা। খেয়ে তারপরে মিসের কাছে গেছিলাম বাড়ির।
দাদা রেডি হয়ে গেছে, বাড়ির মিসের কাছে যাবে, তো চলুন যাওয়া যাক।
তো এখানে সব ছোট ছোট খুদেরা আগে থেকে এসে এই যে বড়গুলো সব মিসের বাড়ি দরজা বন্ধ করে সব সাজিয়েছিল। আর এই যে মিসকে চোখ বন্ধ করে ডাকলো, ডেকে এবার সব গিফট দিচ্ছে আর তার সাথে প্রণাম করছে। আর এই যে ভুটু দাদাকে প্রণাম করতে বলছি, ও তো প্রণাম কি জিনিস জানে না, জোর করে করাতে হচ্ছে, কোনো রকম বাঁ হাতে নমস্কার করেছে মিসকে। তো এক এক করে সবাই করছে কোনো, আর ও মাঝখান দিয়ে ও ভাবছে কি হচ্ছে এটা। এদিকে জুলি রয়েছে। তারপরে এই যে ফটো সেশন হবে, তো তার জন্য মিসকে সবাই ডাকছে, আর আমি এক এক করে সব রেডি করে দিয়েছি। এবার একটু আগে ছবি তোলা হবে, তারপরে কেক কাটিং হবে।
তো এই যে ভুটু মিসকে চকলেটটা গিফট করে দিল।
হাত ধরো, মিসের হাত ধরো।
তো এইবারে ফাইনালি মিসের সঙ্গে হাত ধরে সবাই মিলে কেক কাটিং করছে। আর মিস ছোটোবাবুকে ডাকছে, ও যাচ্ছে না। তো সবাইকে নিয়েই কেকটা কাটিং কমপ্লিট হলো। সবাই এত জোরে চাপ দিয়েছে যে মিস কেকটা কাটতেই পারছিল না। তো তারপর যাই হোক জোর করে কাটলো।
এই যে বন্ধুরা, ফাইনালি ভুটু ভুটুর গিফটটা খুলছে, ওরা আর ধৈর্য ধরছে না। ইরেজার, পেন্সিল আর হচ্ছে কালার বক্স। তুমি খুশি তো? জোরে বলো। তো বন্ধুরা, সব কাজ ভালোভাবে মিটেছে, বাড়ি চলে এসেছি। তো এবার একটু ফ্রেশ হয়ে রান্না করতে হবে, তো রান্নার দিকে যাই চলো। অনেকটা দেরি হয়ে গেছিলো বলে এসে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হচ্ছে কুমড়ো ভাজা করব, তো উচ্ছেগুলো আগে ভেজে নিয়েছি।
হয়ে গেছে।
তো আজকে তাড়াহুড়োর চোটে বীজ ফেলা হয়নি, তো পরে ফেলে দেবো। আর এই যে এদিকে কুমড়োটা ভাজা হচ্ছে নুন হলুদ দিয়ে, কুমড়ো ভাজা হয়ে গেলে উচ্ছে দিয়ে দেবো একসাথে। বন্ধুরা, উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেছে, তো এবার খেতে দিয়ে দেবো ওদেরকে।
তো বন্ধুরা আর দেরি হয়ে গেছে বলে আর আমার এন্ড ভিডিওটা নেওয়া হয়নি। তো এই ক্লিপটা আগে একটা সুন্দর মুহূর্ত নেওয়া ছিল। তো আমাদের সবকটা সুন্দর মুহূর্তের মধ্যে এই একটা মুহূর্ত। তো প্রত্যেক দিন ওরা অপেক্ষা করে থাকে আর আপনাদের দাদাভাই এরকম খাওয়ায়। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like comment share subscribe একটু বেশি বেশি করে করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায়, তোমরা দেখতে পাও আর ভিডিও দেখো। আর অবশ্যই ভিডিও দেখার আগে লাইক কমেন্টটা করে দিও, করে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে দেখো কত সুন্দর মুহূর্ত আমাদের, এই যে রকি কি খুব সুন্দর ও। তো বন্ধুরা আবার খুব শিগগিরই খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হব। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বন্ধুরা এইসব মুহূর্তগুলো তো খুব দেখা যায় না, খুব রেয়ার। তো যতটুকু পারি এটুকু ক্যামেরা বন্দি করে রেখেছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শুভরাত্রি সবাইকে।